সরষে ইলিশ তো আমরা সবাই কম বেশি পছন্দ করি, এমন কেউ আছে যে সরষে ইলিশ পছন্দ করে না আমার মনে হয় না। আর সেটা যদি পারফেক্ট ওয়েতে করা হয় তাহলে কিন্তু এটা খুব মজা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যে রেসিপিটা আমি আপনার সামনে নিয়ে এসেছি এটা খুবই একটা দারুণ মজার রেসিপি। এই জন্য আমি প্রথমে হচ্ছে বড় দুই কেজি ওজন একটা ইলিশ মাছ নিয়েছিলাম, আমি সেখান থেকে চার পিস ভালো করে ধুয়ে রেখেছি। এরপর হচ্ছে আমি একটা বাটা মশলা দিব, সরিষা দিব। আমি সাদা সরিষাটা দিয়েছি, মানে হলুদ সরিষাটা, তারপরে কাঁচামরিচ দিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়েছি। এগুলি সব ব্লেন্ডার আমি ব্লেন্ড করে নেব, একটু লবণ দিয়ে দিব। এই যে তিতে হচ্ছে একটা ভাব থাকে সরিষা, সেটা যদি আপনি লবণ আর কাঁচামরিচ দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেন তাহলে কিন্তু এই ভাবটা থাকে না। এরপর আমি হচ্ছে প্যানে এবার বাটা মশলাটা দিব, কাঁচা পেঁয়াজ দিব, আবার কাঁচামরিচ দিব, আবারও একটু লবণ দিব, একটু হলুদের গুঁড়ো দিব আর একটু মরিচের গুঁড়ো দিব। এই সব কিছু দিয়ে আমি হচ্ছে মাছটাকে ভালো করে হাতে মেখে নিব আর একটু সরিষা তেল দিব। আমার কিন্তু মোটামুটি মশলাগুলো দেওয়া হয়ে গেছে, আমি সরিষার তেল দিচ্ছি। সরিষার তেল দিয়ে আমি হাত দিয়ে ভালো করে জিনিসটাকে মাখিয়ে নিব। আমার মাখানো কাজটা যখন হয়ে যাবে তখন আমি মাছটা দিব, মাছটা দিয়ে তারপর মাখিয়ে নেব। এই অংশে আমি একটুখানি মশলা আলাদা করে তুলে রেখেছি, এটা আমি পরে কাজে লাগাবো। এখন মাছটাকে আমি ভালো করে মাখায় নিচ্ছি মশলার মধ্যে। মাছটা ভালো করে মাখানো হয়ে গেলে আমি চুলার আঁচটা ধরিয়ে দিব। দেখেন আমি মাছটা মেখে প্রায় আধা ঘন্টা মেরিনেট করে রেখে দিব। মাছগুলোর গায়ে ভালো করে আমি মশলাগুলো মেখে নিয়েছি। মেখে নিয়ে আমি হচ্ছে এটাকে ঢেকে দিয়েছি। আর চুলার আঁচটা হচ্ছে আমি ধরিয়ে দিয়ে আরেকটা ফ্রাই প্যানে সরিষা তেল দিয়েছি। সরিষার তেলটা একটু গরম হয়ে গেলে আমি যে মশলাটুকু তুলে রেখেছিলাম সেই মশলাটুকু দিয়েছি, একটু আদা রসুন বাটা দিয়েছি প্রায় এক টেবিল চামচের পরিমাণ, আর একটু পানি দিব। দিয়ে বাস আমি এই জিনিসটাকে একটু কষিয়ে নেব, মোটামুটি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর হচ্ছে আমি মাছগুলোকে দিয়ে দেবো। দেখেন আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে হচ্ছে মাছগুলোকে ঢেলে দিব। মাছগুলোকে ঢেলে আমি ভালো করে রান্না করে নেব। আমি পানি কিন্তু অল্প পরিমাণে দিব, খুব বেশি পরিমাণে দিব না, কারণ হচ্ছে ইলিশ মাছ তো এমনিতেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। অবশ্য আমার মাছটা একটু বড় ছিল তাই একটু পানি দিয়েছি। দিয়ে আমি এখন চুলার আঁচটা একটু মিডিয়াম টু মিডিয়ামে রেখে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর আমি আস্তে আস্তে পুরো মাছটাকে রান্না করে নেব। যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, মাছটা রান্না এক পাশ হয়ে যাওয়ার পর আমি অপর পাশটা একটু উল্টে দিব। মোটামুটি মাছ কিন্তু হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। লবণটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে নেবেন, দেখে নেবেন যে লবণটা ঠিক আছে কিনা। আমার মাছগুলো আমি উল্টে পাল্টে দিয়েছি। উল্টানোর সময় একটু সাবধানে উল্টাবেন যেন মাছগুলো ভেঙে না যায়। যখন কড়াইতে দেখবেন যে তেল উপরে উঠে চলে আসছে, মশলা আর তেল আলাদা আলাদা হয়ে গিয়েছে, তখন বুঝবেন যে আপনার রান্না কিন্তু শেষ। এই রান্নাটা বাসায় অবশ্য করবেন ভাতের সঙ্গে কিংবা পোলাওয়ের সঙ্গে, যে কোনো কিছুর সাথেই কিন্তু এই এই মাছের রান্নাটা খুব মজা লাগে। সরিষা ইলিশ তো আমাদের মায়েরাও অনেক সুন্দর করে রান্না করতো, এখন আমরাও কিন্তু তাদের মতোই রান্না করতে পারি। দেখেন কত সুন্দর হয়েছে, কালারটা দেখলেই বোঝা যাচ্ছে যে এই খাবারটা কতটা মজা হয়েছে। তেল যখন উপরে চলে আসবে তখন বুঝে নেবেন যেটা হয়ে গিয়েছে। ফেসবুক পেজ থেকে যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন, আপনার যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন আর আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো রান্নায়। আল্লাহ হাফেজ।